হাহা, অনেকগুলা টাকা, এখন তো আমার ভাগ্যের চাকা ঘুরে গেছে। আমি তো এখন বড় লোক, তাড়াতাড়ি কেউ দেওয়ার আগে বাগি।
ভাই এখন টাকা পয়সা কেমনে দিমু? এদিকে বাস্তির বিয়া, বাস্তির বিয়াতে টাকা পয়সা দিতে পারতাছি না।
ভাই আমি তোমার টাকা পয়সাগুলো পাইছি।
কি কস, টাকা পাইছস কেমনে কি?
তাহলে ভাইয়া শুনো।
বড় ভাই,
কি রে তুই ওই বাঙালি আলা না, আমার টাকা কই?
আসলে ভাই আপনার বিটকেসে যে টাকাগুলো ছিল এগুলো আমি লোভে পড়ে নিয়ে গেছিলাম। এই টাকাগুলো নেওয়ার পর থেকে আমার রাইতের ঘুম দিনের ঘুম সব হারাম হয়ে গেছে গা, খাওয়া দাওয়া সব হারাম হয়ে গেছে গা। আমি ঠিক মতো খাইতে পারি না, ঠিক মতো ঘুমাইতে পারি না। আর ভাই আমি চিন্তা করে দেখছি এই টাকা নিয়ে আমি কয়দিন খামু, কয়দিন চলমু। দুনিয়াতে আর কেউ না দেখুক, ওই উপরওয়ালা তো দেখছে। নিজের বিবেককে আর ধরে রাখতে পারি নাই, এর জন্য আপনার টাকাগুলা আমি ফেরত দিতে আসছি ভাই। এই যে নেন, আর লোভ করে যে আপনার টাকাগুলা নিয়ে গেছি এর জন্য আমার মাফ করে দিয়েন। এই ভুল আর আমি কখনো করবো না ভাই।
ভাই তুমি আমার টাকাগুলো ফেরত দিয়েছো, কত বড় উপকার করলা, তোমার আমি ভাষায় বুঝাইতে পারব না। তুমি আজকে যে সততা দেখাইছো এই সততা সবার মধ্যে থাকে না।
ও তাহলে এই কাহিনী। আসলে দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে দেখে দুনিয়াটা ঠিকই আছে। আর দুনিয়াতে যদি ভালো মানুষ না থাকতো তাহলে দুনিয়াটা কবেই ধ্বংস হয়ে যাইতো। চল যায়।
সততা আজকাল মানুষের মধ্যে দেখাই যায় না, যদিও দু একজনের মধ্যে আছে, তাদের কারণে আমাদের সমাজটা এখনো সুন্দর রয়েছে। আর গাইস যদি মাকে ভালোবাসো তাহলে একটি লাইক করবে, আর যদি বাবাকে ভালোবাসো তাহলে একটি সাবস্ক্রাইব করবে, আর যদি আল্লাহকে ভালোবাসো তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবে প্লিজ। Thank you.